আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির নাম হচ্ছে smart কোবরা ইলেকট্রিক বাইক। Smart কোবরা ইলেকট্রিক বাইকটি একটি থ্রি হুইলার ইলেকট্রিক বাইক, অর্থাৎ এখানে তিনটি সিট রয়েছে, দুইটি সিট রয়েছে। এখানে কিন্তু তিনজন অথবা চারজন মানুষ বসতে পারবে, পেছনে দুইজন অথবা তিনজন বসতে পারবে, সামনে একজন অথবা দুইজন বসতে পারবে। এই গাড়িটি একবার ফুল চার্জে চলবে 50 কিলোমিটার। এছাড়াও গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে আমরা পুরো ভিডিওতে বিস্তারিত বলবো, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাড়িতে রয়েছে অসাধারণ একটি ডিসপ্লে। গাড়িটিকে অন করলাম আর অন করার সাথে সাথে কিন্তু ডিসপ্লেটি শো করছে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে। আপনি কিন্তু এখানে পার্সেন্টেজ অনুযায়ী ডিসপ্লেতে শো করবে, খুব সহজে বুঝতে পারবেন। 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে চলে এবং সামনে পিছনে যাওয়ার জন্য সুইচ রয়েছে। সামনে একটি ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতে 5 থেকে 10 কেজি মালামাল অনায়াসে কিন্তু বহন করতে পারবেন। সামনে হেডলাইট রয়েছে। এই গাড়িতে হাতে ব্রেকের পাশাপাশি কিন্তু পায়েও ব্রেক রয়েছে, যার কারণে আপনি চাইলে খুব সহজে ব্রেক করে নিতে পারবেন। তো সামনে কিন্তু চাকা এবং পেছনের চাকা টিউবলেস টায়ার। টিউবলেস টায়ার হওয়ার কারণে কিন্তু এগুলি লিক হবে না, হাওয়া যাবে না, কোনো রকমের সাসপেন্স হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। সামনে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে ডানে এবং বামে, পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। তো স্মার্ট কোবরা ইলেকট্রিক বাইকে ব্যবহার করা হয়েছে 48 ভোল্ট 36 অ্যাম্পিয়ার ব্যাটারি, আর মোটর ব্যবহার করা হয়েছে 500 ওয়াটের মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন প্রায় 50 কিলোমিটার। এছাড়াও যে সিটটি রয়েছে পেছনে, সিটটি চাবি দিয়ে খুলতে পারবেন। খোলার পরে সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, যে জায়গাতে আপনি চাইলে অনেক মালামাল বহন করতে পারবেন। এবং সামনে যিনি গাড়িটি চালাবেন তার সিটের নিচে কিন্তু ব্যাটারিগুলি সেট করা থাকবে। তো স্মার্ট কোবরা ইলেকট্রিক বাইক একবার ফুল চার্জে 50 কিলোমিটার যাবে। এই গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক প্রতিবন্ধী সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। তাই আপনারা যারা এই গাড়িগুলি অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। মাত্র 5000 টাকা বুকিং মানি করেই আমরা আপনার ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো, আপনি সেখান থেকে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, যে কোনো গাড়ি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবো। সেক্ষেত্রে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো। তো এছাড়াও গাড়ির সাথে গিফট রয়েছে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।